প্রতি আমার অনুরোধ, বারো তারিখে যাতে কেউ কোনোভাবে আপনাদের ভোটের অধিকার কেড়ে নিতে না পারে সেই ব্যাপারে সদা সতর্ক দৃষ্টি রাখবেন, ইনশাল্লাহ সতর্ক থাকবেন। আপনার সকলে হাত তুল, এই ধানের শীষটা তুলেন। প্রিয় ভাই বোনেরা, এই আমার হাতের ডান এবং বাম পাশে যেই মানুষগুলো দাঁড়িয়ে আছে এরা হচ্ছে ধানের শীষের প্রতিনিধি। ইনশাল্লাহ বারো তারিখে এদেরকে জয়যুক্ত করবেন, যাতে আপনার জীবনকে আপনি নিরাপদ করতে পারেন, আপনার এলাকার উন্নয়নকে আপনি নিশ্চিত করতে পারেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আর স্লোগান ধরে, বাংলাদেশে কোনো মার্কা আছে? বাংলাদেশে কোনো মার্কা আছে?
আছে।
ফিরসাটোলা কোনো মার্কা আছে?
আছে।
এ তারেক রহমানকে তাকিয়ে দিতে বা মার্কা আছে?
আছে।
এ চট্টগ্রামে ষোলো আসনে কোনো মার্কা আছে? এ।